হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনলাইন শপ সাব্বির পয়েন্ট থেকে আমি সাব্বির আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি টি শার্ট কিন্তু আমি পরে আছি। এগুলো কিন্তু ফুল হাতার মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। আজকে প্রত্যেকটা টি শার্ট কিন্তু অফার প্রাইসে, একদম অফার প্রাইসে দিয়ে দিব। একটা নিলে 450, দুইটা নিলে 800। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি যেটা পরে আছি সেটারই একটি কালার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটা এল সাইজ এবং এক্সেল সাইজ দুইটাই দেওয়া যাবে। তো আমি যেগুলো বলে দিব এল এক্সেল, যার যে সাইজটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা একদম প্রোডাক্টটি হাতে পাবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট এবং মেরুনের খুব সুন্দর একটি কম্বিনেশনের চমৎকার আরেকটি টি শার্ট। এটাও কিন্তু আপনারা দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে এল, আরেকটি সাইজ পাবেন হচ্ছে এক্সেল। তো যার যে সাইজটি লাগে, যে সাইজটি পছন্দ হয় স্ক্রিনশট দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো। আরেকটি ফুল হাতার মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার, এটা চায়না ফেব্রিক্সের মধ্যে অনলি 450 টাকায় কিন্তু নামি দামি ব্র্যান্ডের এসব টি শার্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। অনলি 450 টাকায় আপনারা এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটা যদি নেন 450, দুইটা নিলে 800 টাকা পড়ে যাবে। এখানে 100 টাকা ডিসকাউন্ট থাকবে। নেভি ব্লু কালারের মধ্যে দেখেন কত সুন্দর এবং সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু স্টিচের মধ্যে খুবই সুন্দর এবং সফট। এই টি শার্টগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চাইলেই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর এবং চমৎকার একটি টি শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু ফেব্রিক্সগুলো একদম পিওর কটন ফেব্রিক্স এবং স্টিচের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। এটারও আপনারা এল সাইজ আমাদের কাছে এল সাইজটা নিতে পারবেন। একটা নিলে 450, দুইটা নিলে 800, একদম অফার প্রাইস। এই উইন্টার 2024-এ কিন্তু একদম অফার প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার আরেকটি টি শার্ট। তো বেশি কথা বলবো না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটি 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দিতে পারবো। আর প্রথম কথা হচ্ছে আপনারা অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিলে আমরা প্রোডাক্ট সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে হোম ডেলিভারি করে দেবো। এটা এল সাইজের মধ্যে নিতে পারবেন, যাদের এই কালারটা পছন্দ হয় এটার এল সাইজটা আমাদের কাছে পাবেন, এল সাইজের মধ্যে নিতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার। যার যেটা পছন্দ হবে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো। তো এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনলি 450 টাকায় আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে স্টিচ, খুবই সুন্দর এবং চমৎকার এই টি শার্টগুলো অনলি 450 টাকায় অফার প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। এগুলো কিন্তু প্রত্যেকটি টি শার্ট, আজকের প্রত্যেকটি টি শার্ট কিন্তু অনলি 450 টাকা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে এল সাইজের মধ্যে। আর দুইটা যদি নেন, দুইটা কম্বো অফার, সেটা হচ্ছে আপনার 800 টাকায় আপনি দুইটা নিতে পারবেন। এটাও এল সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও এল সাইজের মধ্যে পেয়ে যাবেন। তো এটাও কিন্তু অনলি 450 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে একদম হোম ডেলিভারি করে দিতে পারবো। হোয়াইট, ব্ল্যাক এবং ক্রিম কালারে দেখেন কত সুন্দর একটি কম্বিনেশন, কত সুন্দর এবং চমৎকার একটি টি শার্ট। এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু এমব্রয়ডারি প্রিন্টের কাজ করা, এগুলো এমব্রয়ডারি প্রিন্টের কাজ করা। এটার সাইজ হচ্ছে এল। তো যার যে সাইজটা পছন্দ হয়, যে প্রোডাক্টটি পছন্দ হয়, স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে সাইজের কথা বললে আমরা দেখবো যে আপনাদের কোন সাইজটা, আপনাদের সাইজটা আছে কিনা, তো সেই সাইজটা আমরা দেওয়ার চেষ্টা করবো। এটা এল সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটার এল এক্সেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, দুইটা সাইজে আমরা দিতে পারবো অনলি 450 টাকায়। তো এখন দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। এখানে দেখেন গুচ্ছির একটি হাতায় স্টাইল করা আছে, এখানে গুচ্ছির লোগো দিয়ে স্টাইল করা আছে, এখানে গুচ্ছির একটি এমব্রয়ডারি প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এবং সফট এই টি শার্ট গুলো অনলি 450 টাকা। আমরা আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধু ডেলিভারি চার্জ দিলেই আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো। এটা চেন সাইজের মধ্যে চায়না ফেব্রিক্সের খুবই সুন্দর এবং চমৎকার আরেকটি টি শার্ট, এটাও চাইলে নিতে পারবেন 450, দুইটা নিলে 800, কম্বো অফার, দুইটা নিলে 800। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হয়, প্রোডাক্টের মূল্য প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। এই সাইজটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে এক্সেল সাইজের মধ্যে, যার এক্সেল সাইজ লাগবে এক্সেল সাইজ নিতে পারবেন। এক্সেল সাইজের চেস্ট 42 আর লং হবে হচ্ছে 28 থেকে 29। তো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, কফি কালারের মধ্যে চমৎকার একটি টি শার্ট, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এবং সফট, এই টি শার্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং সফট। এটার এক্সেল সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, এই সাইজটা আপনারা নিতে পারবেন অনলি 450 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জারা ম্যান, প্রত্যেকটি টি শার্ট কিন্তু ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে ইয়েলো এবং ব্ল্যাকের খুব সুন্দর একটি কম্বিনেশন, এটাও আপনারা চাইলে নিতে পারবেন অনলি 450 টাকায়। শীতের সেরা অফার, শীতের সেরা কম্বো অফার, দুইটা নিলে 800, একটা নিলে 450 টাকা। শুধু ডেলিভারি চার্জে, কোনো আপনাকে আগে একদম অগ্রিম কোনো অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি চার্জের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 48 ঘন্টার মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে এল সাইজের মধ্যে, যার এল সাইজটা প্রয়োজন হবে সেই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট এবং স্টিচের মধ্যে এটা খুবই সফট একটি গেঞ্জি, দেখেন খুবই সফট। এটাও চাইলে আপনারা 450, অনলি 450 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর এবং স্টিচের মধ্যে। তো যার যেটা পছন্দ হয়, এটা সাইজ হচ্ছে এল সাইজ, এটা হচ্ছে এল সাইজের মধ্যে। যার এল সাইজ প্রয়োজন হয় আমাদেরকে স্ক্রিনশট দিলে আমাদের ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন নাম্বারে দেখবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আমরা আপনাদের পছন্দের প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। ব্ল্যাক এবং অ্যাশের খুব খুব সুন্দর একটি কম্বিনেশন, এটাও কিন্তু চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই সফট। দেখেন শুধু নর্মাল এরকম টান দিলে এই পর্যন্ত যায়, এগুলো একদম সফট, খুবই সুন্দর এবং চমৎকার। 450, অনলি 450, আর দুইটা নিলে 800। তো যার দ্রুত আমাদের প্রোডাক্ট কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো। দেখেন কত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, যারা একটু সিম্পল পছন্দ করেন ব্ল্যাক কালারের মধ্যে এই টি শার্টটা আপনারা নিতে পারবেন, এক্সেল সাইজের, খুবই সুন্দর এবং চমৎকার। এটাও 450 টাকা, অনলি 450 টাকা। এটা পেয়ে যাবেন এল সাইজের মধ্যে, যার এল সাইজটা প্রয়োজন হয় এল সাইজের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। আর যদি কারোর কোনোটা পছন্দ হয়, তার সাইজ যদি আমাদের কাছে জানতে চান যে ভাই আমার এই সাইজটা দরকার, তো আমাদেরকে ইনবক্স করবেন, আমরা দেখবো যে আপনার সাইজটা দেওয়া যায় কিনা। অনলি 450 টাকা, দুইটা নিলে 800 টাকায় সারা Bangladesh cash on home delivery পাবেন। শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, প্রোডাক্টের মূল্য আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। দেখেন কত সুন্দর এবং স্টাইলিশ এই প্রোডাক্টটা, অনলি 450 টাকায়। তো আজকে টি শার্টের এই কালেকশনগুলোই ছিল, একদম কিন্তু অফার প্রাইসে আপনারা এই টি শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এর মধ্যে যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও পেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।